টানা ৬ মাস টিবি রোগীদের পাশে অজয় পরামানিক। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের সাহারজোড়া পঞ্চায়েত এলাকায় মোট সাতজন টিবি পেশেন্ট রয়েছে। তার মধ্যে টানা ৬ মাস ছটি টিবি পেশেন্টের পুষ্টিকর খাবারের দায়িত্ব নিয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী অজয় পারামানিক। শনিবার সেই ছটি পেশেন্টের হাতে আবারও পুষ্টিকর খাবার তুলে দিলেন অজয় পারামানিক।
আমি তো আগেও দিতাম, কিন্তু এখন ৬ মাসের জন্য এদের কাছে আমি একটা দত্তক নিলাম যে ৬ মাসে এদের সমস্ত পুষ্টিকর খাবার আমি এদেরকে দেবো। তো প্রত্যেক মাসে আমি এদিকে পুষ্টিকর খাবার এদের বাড়িতে পৌঁছে দিয়ে আসতাম বা হেড সেন্টারে আমি দিয়ে দিতাম, যেখান থেকে এদেরকে আমি মুসুরির ডাল, সোয়াবিন, ফলের মধ্যে দিতাম আপেল, লেবু, মোসম্বি, বেদানা, খেজুর আর এদিক থেকে ডিম। এগুলো আমি প্রত্যেক মাসে আমি এদিকে দিতাম। এখানে পেশেন্ট আছে ছজন। হ্যাঁ, ছজনের দেখাশোনা।
আচ্ছা।
তারা কি বলছেন জানি না, আমি চাইবো যতদিন চেষ্টা করবো যে আমি এদের পাশে থাকতে পারি। পাশে থাকলে মানুষের আশীর্বাদ পাওয়া যায়, মানুষের আশীর্বাদ পেলে অনেক বড় হওয়া যায়, এটুকুই। অবশ্যই থাকবে।
আচ্ছা, আপনার নাম?
অজয় পরামানিক।
অজয় পারামানিকের কাছে সহযোগিতা পেয়ে খুশি পেশেন্টরা। এই কর্মকাণ্ডে সাধুবাদ জানিয়েছেন পেশেন্টরা।
বলবেন?
ভালোই বলবো।
আচ্ছা, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আচ্ছা, অজয়বাবু কতদিন ধরে আপনাদের পাশে আছেন?
মোটামুটি অনেক দিনই আছে।
আচ্ছা, ও, অজয়বাবুর জন্য মঙ্গল কামনা করবেন?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি কি দিয়েছেন?
এই যে ওনার ব্যাগে আছে তো, আমরা তো সব আর দেবো না।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
মুক্তাপুর।
কি নাম?
ভাস্কর লোহার।
অজয় পারামানিক শুধু টিবি রোগীদের পাশে দাঁড়িয়েছেন এমনটা নয়, তিনি সবসময় সাধারণ অসহায় মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। রক্তদান শিবির, বস্ত্রদান, ফুটবল টুর্নামেন্ট, দুস্থ মানুষদের বিয়ে বাড়ির জন্য সহযোগিতা ও বিভিন্ন ক্লাবের পাশে দাঁড়ানো থেকে শুরু করে সব সময় অসহায় ও দুস্থ মানুষদের পাশে থাকেন তিনি, এমনটাই জানিয়েছেন বড়জোড়া পঞ্চায়েত সমিতির সদস্য অনুরোধ বাউরি।
দেখুন, অজয় পরামানিক শুধু সাতজোড়া নয়, আজ বড়জোড়া ছাড়িয়েও বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গাতে গরিব মানুষদের সহযোগিতা করছে। আমরা প্রত্যক্ষদর্শী, আমরা দেখছি। তো এই বিগত ৬ মাস ধরে উনি আমাদের সাতজোড়া অঞ্চলে যে ছজন টিবি পেশেন্ট আছেন, আমাদের কাছে খোঁজখবর নিয়ে যে ছজন পেশেন্ট আছে তাদের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে, যতদিন না সুস্থ হচ্ছে তাদের জন্য পুষ্টিকর খাবার প্রদান করবেন। ৬ মাস ধরে অলরেডি কমপ্লিটের মুখেই। অজয় পরামানিকের অ্যাক্টিভিটিস বলতে কম কথাই বলা যাবে না, কারণ আমরা দেখে আসছি বিগত দিনে ফুটবল টুর্নামেন্ট থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন ক্লাবকে সহযোগিতা করা, কোনো অসহায় মহিলার বিয়ের টাকা পয়সা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ক্যান্সার পেশেন্টের সহযোগিতায় আমরা দেখে আসছি। আমরা চাইবো যে ভগবানের কাছে আশীর্বাদ করব ওর জন্য, যে ওর জীবন দীর্ঘজীবী হোক এবং এইভাবেই সাধারণ মানুষের পাশে থাকুক। আমার নাম অনুরোধ বাউরি, পঞ্চায়েত সমিতির মেম্বার।
অজয় পারামানিকের এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন সাহারজোড়া সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও সাথী মুখার্জি। তিনি আরও কি বললেন শুনুন।
আমাদের সাহারজোড়া সুস্বাস্থ্য কেন্দ্রে এখন টোটাল টিবি পেশেন্ট আছে চারটি। আর টোটাল সাহারজোড়া জিপির আন্ডারে শীতলা সুস্বাস্থ্য কেন্দ্র এবং সাহারজোড়া সুস্বাস্থ্য কেন্দ্র মিলে টোটাল আছে সাতটা। উনি সব পেশেন্টদেরকে দেখেন। আপনার আগস্ট মাস থেকে উনি নিক্ষয় মিত্র দেওয়া শুরু হয়েছে। আমাদের একটি পেশেন্ট নেন না, বাকি সবাই নেন।
আচ্ছা।
টানা ৬মাস ধরে পেশেন্টের হেলথও ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা।
পেশেন্টও খুশি। আমরা তো অবশ্যই বলবো যে উনি এই কাজ সারা জীবনে চালিয়ে যাক, ভগবান ওনাকে আরও উন্নতির দিকে যায়। হ্যাঁ,
আচ্ছা।
ভালো লাগে সমস্ত কিছু, মানে যখনই দরকার হয় ওনারা আসেন। আরও ভগবান ওনাকে উন্নতির দিকে নিয়ে যান। কাজ ভালো করে করুন।
আপনার নাম?
আমার নাম সাথী মুখার্জি, আমি CHO, Saharjora SSK।
Bureau report, BN1 Bangla.